আপনি বলছেন খুনি ইউনূস পালিয়ে যাবেন, মানে আপনার ভাষায়, হ্যাঁ, তো আপনারা পালালেন কেন? আহ শেখ হাসিনা আহ ভারত চলে গেলেন কেন? তিনি পালালেন কেন?
এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে যেখানে আমাদের প্রত্যেককে হত্যা করে শাহবাগে ঝুলিয়ে দেওয়ার কথা হয়েছে। আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ যদি চাইতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেদিন গণভবন এবং পার্লামেন্টের সামনে, সারা বাংলাদেশের প্রয়োজন নেই, শুধু ঢাকা শহরের আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেখানে অবস্থান গ্রহণ করত, এই শক্তি কি সেখানে আসতে পারতো? এই শক্তি সেখানে জীবনে চিন্তাও করতে পারতো না সেখানে আসার। আপনি বিদেশে পালিয়ে যাবেন, আপনার চোদ্দ গোষ্ঠী সকলের বিদেশি পাসপোর্ট আছে, আপনি চলে যাবেন, কিন্তু আওয়ামী লীগ দেশে যাবে এবং এর প্রত্যেকটা ঘটনার বিচার করবে। আওয়ামী লীগ মব জাস্টিস করবে না, তবে বিচার করবে। কোন রজার রহমান, কোন লুৎফির রহমান পার পাবে না। এটা আমাদের প্রতিজ্ঞা জনগণের কাছে।
এই যে পালিয়ে যাওয়ার কথা বলেন, আহ মহিবুল হাসান চৌধুরী নওফেল, আপনি আপনার বাবার কথা বলছিলেন, মানে চট্টগ্রামের বাংলাদেশের প্রবাদ প্রতিম নেতা মহিউদ্দিন চৌধুরী, আপনি আপনার পরিবারের ত্যাগ স্বীকারের কথা বলছেন আওয়ামী লীগ রাজনীতির জন্য। কিন্তু আপনি আহ পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তো কলকাতায় চলে এলেন, মানে আপনি বলছেন খুনি ইউনূস পালিয়ে যাবেন, মানে আপনার ভাষায়, হ্যাঁ, তো আপনারা পালালেন কেন? আহ শেখ হাসিনা আহ ভারত চলে গেলেন কেন? তিনি পালালেন কেন?
দেখুন, এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে যেখানে আমাদের প্রত্যেককে হত্যা করে শাহবাগে ঝুলিয়ে দেওয়ার কথা হয়েছে। আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। যখন এই হত্যাযজ্ঞ শুরু হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সেই দিনই এক রাতের ব্যবধানে যত হত্যাযজ্ঞ হয়েছে, এমন এমন পরিস্থিতিতে যেহেতু আমার নিজের পরিবার ছিল, আমার দুটো মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তাদের প্রতি তো আমার ন্যূনতম দায়বদ্ধতা আছে, বেঁচে থাকার দায়বদ্ধতা তো আছে। বেঁচে থাকার প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে আত্মগোপনে যেতে হয়েছিল। আওয়ামী লীগ যদি চাইতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেদিন গণভবন এবং পার্লামেন্টের সামনে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য, সারা বাংলাদেশের প্রয়োজন নেই, শুধু ঢাকা শহরের আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেখানে অবস্থান গ্রহণ করত, এই শক্তি কি সেখানে আসতে পারতো? এই শক্তি সেখানে জীবনে চিন্তাও করতে পারতো না সেখানে আসার। কিন্তু রক্তক্ষয় যাতে না হয়, রাষ্ট্রীয় প্রশাসন যাতে করে দায়িত্ব নেয় এবং তারাই যাতে করে এই লকডাউন বাস্তবায়ন করে, আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিকভাবে আমরা সেখানে থাকবো না। সেই সিদ্ধান্তের সঠিক থাকতে পারে, সেই সিদ্ধান্ত ভুল হতে পারে।
নাকি সংগঠনটা এত দুর্বল হয়ে গেল সতেরো বছর ধরে যে আহ আসলে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আপনাদের দূরত্ব এত বেশি যে আপনাদের আসলে কোনো দল ছিল না, যে কারণে রাজপথে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসতে হলো ছাত্রলীগকে। সারা বাংলাদেশে তখন প্রতিরোধ গড়ে তোলার কোনো শক্তি কি সত্যি আওয়ামী লীগের ছিল?
ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ছাত্রলীগ চলে আসেনি, শুধুমাত্র শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ফলে যাতে শিক্ষার্থীদের প্রাণহানি না হয় এজন্য সাংগঠনিক নির্দেশনায় ছাত্রলীগ হল খালি হল খালি করে দিয়েছে।